দূরের কাছে যে যেখানে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ ফ্রাইড রাইস করব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। বাচ্চারা তো অধীর আগ্রহে বসে আছে খাবে। তো আমি তো আমার মতো করে করলাম আজকে। এভাবে আমি বাসায় করে থাকি ফ্রাইড রাইসটা, খুবই ভালো হয়। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। ফ্রাইড রাইসের জন্য আমি এখানে দু কাপ পোলার চাল নিয়েছি। তিন থেকে চারবার ধুয়ে নেওয়ার পর এটাকে এরকম পানিতে ভিজিয়ে রাখবো মিনিমাম তিরিশ মিনিট। যে চিকেনটা আমরা নিয়েছি, একটা ফার্মের মুরগি বা পোলট্রি মুরগির একটা ব্রেস্ট নিয়েছি, হাড় ছাড়া এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এখানে মিশিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচের কাশ্মীরি মরিচ গুঁড়ো, একদম লাল, এটা ঝাল হবে না, কালারের জন্য দিচ্ছি, সামান্য লবণ, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, কালো সাদা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, এক চামচ সয়া সস, এক চামচ ভিনেগার। যদি ভিনেগার হাতের কাছে না থাকে এক পিস লেবুর রস দিলেও হবে। এখন এগুলো দিয়ে ভালোভাবে চিকেনগুলোকে মাখিয়ে রাখবো। যদি হাতে সময় থাকে তাহলে তিরিশ মিনিট রেখে দিবেন, যেহেতু আমি আজকে দশ মিনিট রাখবো বাকি কাজগুলো করতে করতে। তো যতটুকু ম্যারিনেট করা যায় খুব ভালোভাবে মিশিয়ে নেব। দশ মিনিট রেস্টে থাক। এখানে ফ্রাইড রাইসের জন্য দুটো ডিম নিয়েছি, খুব বড় সাইজের ডিম তাই দুটো নিলাম, ছোট হলে তিনটা তিনটা নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য গোলমরিচ গুঁড়ো। খুব ভালোভাবে ডিমগুলো ফেটে নেব।
মা
কি খাচ্ছ সামি?
গাজর।
গাজর খাচ্ছ? আচ্ছা, আর বসে বসে আমার রান্না দেখছো?
হুম।
আচ্ছা দেখো। ফ্রাইড রাইস করার জন্য এখানে একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে, মানে পরিমাণের চেয়ে বেশি আমি পানি বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে এসেছে। যেহেতু আমার দু কাপ চাল, এখানে আমি দু কাপ পরিমাণে বসাই নাই পানিটা, পরিমাণের চেয়ে দু পট পানি, দু কাপ পানি বেশি বসিয়েছি। এখন আমরা এখানে চালটা দিয়ে দিব। পুরোপুরি বয়েল করব না, সেভেন্টি পার্সেন্ট বয়েল করব।
এখন চিকেনগুলো ভাজবো। তো চিকেনগুলো ভাজার আগে এখানে দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার। এটা দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নেব। প্যানে তেল দিয়েছি। আমরা যে ডিম দুটো ফেটে নিয়েছিলাম লবণ আর গোলমরিচ দিয়ে, সেটা প্রথমে ভেজে নিচ্ছি। তেলটা একটু বেশি দিতে হবে এই ডিম ভাজার ক্ষেত্রে, তাহলে জুসিনেসটা থাকবে। এই পর্যায়ে আমরা ডিমটাকে এভাবে ভেঙে নেব, একটু সফট থাকা অবস্থায় ভাঙবো। একদম হার্ড করে ডিমটা ভাজবেন না, এরকম সফট থাকতেই এরকম ছোট ছোট করে এরকম চটি দিয়ে ভেঙে নিতে হবে, তাহলে ডিমের জুস জুসিনেসটা থাকবে, তা না হলে ভালো লাগবে না খেতে। এখন আমরা ডিমগুলো উঠিয়ে নেব। এবার ওই প্যানেই তেল দিয়ে দিচ্ছি। এই তেলে আমি চিকেন ফ্রাই ভেজেছি, তাই তেলটা এরকম। এই চুলায় রাইসটা বয়েল হচ্ছে, পাঁচ থেকে সাত মিনিট লাগবে সেভেন্টি পার্সেন্ট কুক হতে। আমরা এখন চিকেনগুলো ভাজতে এই চুলায় চলে আসবো। এই পর্যায়ে চুলার হিট মিডিয়াম হিটে থাকবে, সাথে সাথে উল্টে দেব না, মিনিমাম বিশ থেকে তিরিশ সেকেন্ড পর উল্টে এভাবে এক মিনিট পুরো চিকেনগুলো ভেজে নেব। মিডিয়াম টু হাই হিটে এরকম এক থেকে দেড় মিনিট ভাজার পরে চিকেনটা হয়ে গিয়েছে। ওভার কুক করবো না, তাহলে হার্ড হয়ে যাবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো আমরা উঠিয়ে পরের বেসে বাকিগুলো ভেজে নেব। ফ্রাইড রাইসের জন্য এভাবে চিকেনগুলো ভেজে ফ্রাইড রাইসটা তৈরি করবেন, দেখবেন অসাধারণ হয়, একটা আলাদা টেস্ট পাবেন ফ্রাইড রাইসে। এই চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, আমরা এখন এগুলো উঠিয়ে নেব। রাইসটা আমাদের কতটুকু হয়েছে দেখি, প্রায় সেভেন্টি পার্সেন্ট হয়ে গিয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি।
এর চেয়ে ওভার কুক করবো না, কারণ আমরা এটা আবার ফ্রাই করব। এখনই আমরা এটা পানিটা ছেঁকে নিয়ে নেব। এভাবে ছড়িয়ে দিব, ফ্যানের বাতাসে শুকিয়ে ফ্রিজে নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে নেব। ফ্রাইড রাইস করার জন্য এখানে একটা বড় কড়াই বসিয়েছি, দিয়ে দিব ঘি। এখানে চাইলে আপনারা বাটারও দিতে পারেন, তবে ঘি বা বাটার এই দুটো দিয়ে করলেই ফ্রাইড রাইসটা খুব বেশি ভালো হয়। এখানে আমি তিন চামচের মতো ঘি দিলাম। ঘিটা হালকা গরম হয়ে এসেছে, দিয়ে দিব তিন চামচ রসুন কুচি, জুলিয়ান কাট করে কেটেছি। ফ্রাইড রাইসের রসুন কুচিটা একটু বেশিই যাবে, এটা এক মিনিট হবে। দিয়ে দিব দু চামচ আদা কুচি, এটাও বিশ সেকেন্ড একটু ভেজে নেব। দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। সবজির মধ্যে নিয়েছি গাজর, বাঁধাকপি আর একটা ক্যাপসিকাম। সবকিছু জুলিয়ান কাট করে চিকন চিকন করে এরকম লম্বা করে কেটে নিয়েছি। প্রথমেই যেহেতু গাজরটা একটু হার্ড, প্রথমে আমরা গাজরটা এক মিনিট ভেজে নেব। যে যে কোনো সবজি নিতে পারেন পছন্দ অনুযায়ী, এখন তো সবজির সিজন। গাজরটাকে এরকম এক মিনিট ভেজে নেব। চুলার হিট একটু যে একদম হাই হিটে থাকবে এবং এই কাজটা খুব দ্রুত করতে হবে। গাজরটাকে এক মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিব বাঁধাকপি কুচি, এটাকেও এক মিনিট ভেজে নেব। এখন দিয়ে দেবো ক্যাপসিকামগুলো, এটাকেও দশ বিশ সেকেন্ডের মতো একটু ভেজে নেব। দিয়ে দিব লবণ, দিয়ে দিব এখন কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ওভার কুক করা যাবে না, আবার ওভার সিদ্ধ করা যাবে না, কালারটা নষ্ট হয়ে যাবে তাহলে। আপনাদের রাইসটা দেখাচ্ছি, এটা ফ্রিজে ছিল, নর্মাল ফ্রিজে, একদম ঠান্ডা ঝরঝরে, দেখতে পাচ্ছেন কতটা ধবধবে হয়েছে। এখন এই রাইসটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিব ডিমগুলো যেটা আমরা ভেজে রেখেছিলাম, চিকেন, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ সয়া সস, একটা লাইট সয়া সস, এক চামচ ভিনেগার, রাইসটার জন্য স্বাদ মতো লবণ, সব কিছু মিশিয়ে নেব এখন। দেখতেই পাচ্ছেন সবজিগুলোর কালার একদম পারফেক্ট, সব কিছুই ঠিক আছে। আমাদের রাইসটাও ঝরঝরে। এটা আপনার বাসমতি চাল দিয়েও করলে খুব ভালো হয়, চালটা একটু বড় বড় থাকে, দেখতে আরেকটু সুন্দর হয়। আপনারা চাইলে চিকেনটা বাদ দিয়ে শুধু ভেজিটেবল দিয়েও ফ্রাইড রাইসটা করতে পারেন। সব শেষে পেঁয়াজ পাতা আর ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। কত সহজেই তৈরি হয়ে গেল ফ্রাইড রাইস। এখানে সবজির পরিমাণটা খুবই অল্প থাকবে, চার ভাগের এক ভাগ থাকবে সবজির পরিমাণ, খুবই অল্প দিবেন সবজি। আর চেষ্টা করবেন কালারগুলো যেন ঠিক থাকে, ওভার কুক হয়ে না যায়, তাহলে এই রাইসটা খেতে ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ভালো হয়েছে, অসাধারণ হয়েছে খেতে। আমি তো আমার মতো করেই ফ্রাইড রাইসটা করলাম। এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর এভাবে করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। একদম ঝরঝরে হয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রতিটা ভাতও একদম সেদ্ধ হয়ে গিয়েছে, খুবই ভালো হয়েছে। টেস্টটা অপূর্ব এসেছে, ফ্লেভারটাও খুব সুন্দর, একদম আমরা চাইনিজে যে যে ফ্রাইড রাইসটা খেয়ে থাকি ওই ফ্লেভারটাই চলে এসেছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর পরিচিতের মাঝে শেয়ার করে দিবেন।